এই যে দেখুন কি চমৎকারভাবে ডিম noodles তৈরি করা হচ্ছে। এত সুস্বাদু করে এই দোকানটায় ডিম noodles রান্না করে যে জিভে জল এসে যায়। এই দোকানটি হচ্ছে, আর এমন চমৎকার ডিম noodles তৈরি হয় গোপালগঞ্জের চরমানিকদার কাজীর বাজার তানভীরের দোকানে। এই যে দেখুন তেল গরম করা হচ্ছে, এই তেলে খুব সুন্দর করে ভাজা হবে মরিচ পেঁয়াজ, আর তার মধ্যে ঢেলে দেওয়া হবে। ভিডিওটি দেখলে খুব সহজে আপনিও কিন্তু সুস্বাদু ডিম noodles তৈরি করতে পারবেন। এই যে দেখুন ভাজা শেষ হয়ে গেল মরিচ আর পেঁয়াজ, তার মধ্যে ছেড়ে দেওয়া হলো ডিম। কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন ডিম। এই ডিমটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। ভালোভাবে লক্ষ্য করলে আপনিও কিন্তু এমন সুস্বাদু noodles খুব সহজেই তৈরি করতে পারবেন। এখন মেশানো হচ্ছে অত্যন্ত সুস্বাদু মশলা, আর তার সাথে কিন্তু এই যে দিয়ে দেওয়া হচ্ছে noodles. এখানে মোট এই যে 35 টাকার noodles দেখেন আমাকে দিল। ডিমটা ছিল 25 টাকার আর 10 টাকার noodles. এই যে কি সুন্দর করে বানিয়ে দিল। এর সাথে আরও মেশানো হলো গাজরের সালাদ, আর তাতেই আরও সুস্বাদু এবং সুন্দর একটা কালার তৈরি হলো noodles এ। আর এই noodles টাই এখন বাটিতে ঢেলে পরিবেশন করা হবে ক্রেতার কাছে। সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে যখন এটা ঢালা হয়, একেবারে গরম সুস্বাদু মজাদার ডিম noodles. আর এই ডিম noodles টা পরিবেশন করা হচ্ছে সাদিককে। এই শীতের বিকেলে সে এই গরম গরম noodles খাবে এবং মজা পাবে।